ছিদ্র ফাটা থাকে এবং ডিপ পাল্লা, এটা জীবনেও ঘুণ লাগবে না, লাইফ গ্যারান্টি, একদম সারা জীবনের জন্য গ্যারান্টি, জীবনে ঘুণ লাগবে না।
হুম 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 আচ্ছা। হুম হুম
আর আমাদের কাছে চৌকাঠ আছে খুবই কম দামের মধ্যে, দেখেন সিদ্ধ করা, হ্যাঁ এটা কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা, অনলি দুই হাজার পাঁচশো টাকা প্রসেসিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এটাও গামারি কাঠের সলিড পাল্লা, এটা হলো অরিজিনাল চিটাঙ্গের গামারি কাঠ। দেখেন এগুলো খাওয়া থাকে, পোকড়া থাকে, এগুলো জীবনেও ঘুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা
এই ধরনের ডিজাইন অনলি চার হাজার টাকা করে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা বেডরুমের এগারো সেট, এই এগারো সেট চৌকাঠ সহ এটা চলে যাবে।
আচ্ছা
প্রত্যেকটা পাল্লা আপনার অনলি সাত হাজার টাকা।
হুম হুম
এই দরজাটা আসলে পাল্লা দেখানোর সুযোগ নাই, এটা পাল্লাটা থ্রি ডি করছি আমরা। হ্যাঁ এটা তো লেখার না করলে, বার্নিশ না করলে এটা ফ্রি উঠবে না।
আচ্ছা আচ্ছা
কত গভীর করে ডিজাইনটা করছি। এই পাল্লাটা পাক্কা দুই ইঞ্চি।
অনেক গভীর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে বাংলাদেশের সর্ববৃহৎ একজন পাইকারি হোলসেলারের সন্ধান দিব, যাদের কাছ থেকে এক পিস দরকার দরজাও কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তারাই কিন্তু প্রস্তুতকারক। সরাসরি চলে আসছি তাদের কাছে। আমরা আছি এই মুহূর্তে যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারে। আমাদের সাথে মাওলানা আব্দুল আবু বকর ভাই আছেন।
আবু বকর ভাই,
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শককে অভিনন্দন জানিয়ে আজকে আমরা আমাদের কিছু মাল দেখাবো যেগুলো একদম লাইফ গ্যারান্টি, সারা জীবনের জন্য গ্যারান্টি সহকারে যে পাল্লাগুলা খুবই কম দামের মধ্যে, হ্যাঁ সারা জীবনের লাইফ গ্যারান্টি বললাম কেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন এটা হলো অরিজিনাল গামারি।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল গামারিতে এরকম ছিদ্র ফাটা থাকে এবং ডিপ পাল্লা, এটা জীবনেও ঘুণ লাগবে না, লাইফ গ্যারান্টি, একদম সারা জীবনের জন্য গ্যারান্টি, জীবনে ঘুণ লাগবে না এবং বাঁকা ফাঁকা হবে না, কেননা এটা ডিপ পাল্লা।
হুম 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 আচ্ছা। আচ্ছা ডিপ পাল্লা।
হ্যাঁ ডিপ পাল্লা, এবং এটা দামেও সস্তা, দামেও অনেক সস্তা।
আচ্ছা আচ্ছা দামেও সস্তা,
এটা অনলি আপনারা বেডরুম সাইজগুলো অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা হলে সেগুনের মানের, মানে সেগুন যেমন স্থায়িত্ব এটাও সেই পরিমাণ স্থায়িত্ব, কিন্তু এটা শুধু চেহারা খারাপ হওয়ার কারণে এটা গামারি, এটা পাহাড়ি গামারি।
হ্যাঁ
অনলি ছয় হাজার টাকা হলে আপনারা বেডরুম সাইজ অর্থাৎ তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এগুলা কি সিজলিং ট্রিটমেন্ট বা বয়েলিং করা থাকে কিনা?
না না এইগুলো এইগুলো এটা গামারি কাঠ যেহেতু এটাই ন্যাচারই গুণ লাগে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা কেউ সিজনিং ট্রিটমেন্ট সিজনিং করা হয় কিন্তু ট্রিটমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা করিও নাই, আমরা এটা মিথ্যা আশ্বাস দিব না।
ট্রিটমেন্ট দরকার হয় না। আচ্ছা আচ্ছা হুম হুম
আর আমাদের কাছে চৌকাঠ আছে খুবই কম দামের মধ্যে, দেখেন সিদ্ধ করা, হ্যাঁ এটা কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা, অনলি দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
বাংলাদেশের যে কোনো উপজেলা পর্যায়ে নিতে পারবেন মাত্র তিনশো টাকা কুরিয়ার খরচে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার যশোরের মেহগনি hundred percent chemical boiling process করা কাঠ, হ্যাঁ এবং ছয় এবং আড়াই, ছয় এবং আড়াই সাইজ, যেটা স্ট্যান্ডার্ড বাজার সাইজ।
হুম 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 আচ্ছা চমৎকার।
সাথে সাথে আমরা আরও অনেক পাল্লা দেখাচ্ছি, দেখেন এগুলো একদম প্রসেসিংয়ে আছে।
হুম হুম
এটাও গামারি কাঠের সলিড পাল্লা, হ্যাঁ সলিড পাল্লা যদি আপনারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা যে কোনো সাইজ ডিজাইন তো কাস্টমাইজ করা যাবে।
অবশ্যই যে কোনো সাইজ ডিজাইন কাস্টমাইজ আপনারা করতে পারবেন, আপনাদের রুচিসম্মত যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো সেই গামারি কাঠে বলছিলাম যে এটা হলো অরিজিনাল চিটাঙ্গের গামারি কাঠ। দেখেন এগুলো খাওয়া থাকে, পোকলা থাকে, এগুলো জীবনেও ঘুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটা সলিড পাল্লা যদি নিতে চান তো এটা পড়বে ডিজাইন সহকারে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিজাইন সহকারে পড়বে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ডিজাইন সহকারে।
জি, সাথে সাথে আমাদের কাছে সেগুন কাঠের পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেগুন কাঠের পাল্লা আছে, এটা চিটাগং সেগুন।
হুম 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 ওকে, হুম
এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি পনেরো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো অনলি বেডরুম সাইজ অনলি চার হাজার টাকা, যশোরের মেহগনি।
মাত্র চার হাজার টাকা বেডরুম সাইজ
জি, বেডরুম সাইজ মাত্র চার হাজার টাকা, অর্থাৎ তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা। এই ধরনের ডিজাইন, এই ধরনের ডিজাইন অনলি চার হাজার টাকা করে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে, পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে।
এইগুলার তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই, পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে। আচ্ছা,
তো এখানে আমরা কিছু পাল্লা দেখাবো, এই পাল্লাগুলো আমাদের চলে যাবে পিরোজপুর মঠবাড়িয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিসেস ফাতেমা বেগম, ওনার বাড়ি হলো ওই যে পিরোজপুর মঠবাড়িয়া, আপনার দেবত্র গ্রামে।
হুম হুম
হ্যাঁ, দেবত্র গ্রামে ওনার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো ওনার এই যে এগারো সেট দরজা, এটা বেডরুমের এগারো সেট, এই এগারো সেট চৌকাঠ সহ এটা চলে যাবে।
হুম হুম আচ্ছা,
প্রত্যেকটা পাল্লা আপনার অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করে।
হ্যাঁ, সাত হাজার টাকা ডিজাইন সহকারে, সাড়ে তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত একটা বাসার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা বাসার জন্যই অর্ডার?
এবং মেন গেট আছে, একটা মেন গেট সহকারে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের পাল্লা উনি সবই একই ডিজাইন নিছেন।
হুম হুম হুম
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে আমরা করছি, খুবই সুন্দর ডিজাইন, আনারস মডেল আমরা বলি।
ওকে, সুন্দর একটা ডিজাইন কিন্তু
হ্যাঁ, তো এই ধরনের ডিজাইন যদি আপনারা নিতে চান, উনি সবই এক ডিজাইন নিছেন, আপনারা বিভিন্ন ডিজাইন নিতে পারেন।
নিতে পারবেন।
হ্যাঁ, অনলাইন থেকে নামিয়ে।
ভাইজান, ডিজাইনের উপরে কি দাম কমবে বাড়বে এরকম কিছু হবে?
না, ডিজাইনে আসলে আমরা কম্পিউটার করে ডিজাইনের দাম কম বেশি হবে না, শুধুমাত্র সাইজের ক্ষেত্রে সাইজ কম বেশি হলে দাম কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, থিকনেসটা কত থাকবে?
থিকনেস পাকা দেড় ইঞ্চি, ঠিক আছে, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি কাঠ চিরাই আমরা পাকা দেড় ইঞ্চি আপনারা মেপে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
পাক্কা দেড় ইঞ্চি থাকবে। ওকে, আচ্ছা,
এবং এই যে দেখেন আমাদের যে বয়লিং করছি, বয়লিং এর দাগগুলো দেখেন, কালো কালো দাগ, হ্যাঁ দাগগুলো ফুটে ফুটে আছে, কেমিক্যাল করা, বয়লিং করা, সিদ্ধ করা, হিটের যে দাগটা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা আমরা আমাদের এখানে পাবেন।
হুম হুম দাগগুলো কিন্তু ফুটে আছে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং আমাদের যশোর থেকে আমরা কাঠ সরবরাহ করে থাকি এবং আমরা পাইকারি হোলসেল আমরা করে থাকি, সেই রেটটাই আমরা বলছি আপনাদেরকে।
আচ্ছা, একদম, হুম হুম
হ্যাঁ, এবং যদি বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর কুরিয়ার প্রত্যেকটা উপজেলা পর্যায়ে আছে, মাত্র তিনশো টাকা দিলেই একটা পাল্লা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এবং অর্ডার করার নিয়ম হলো আমাদের ভিডিওটা পরিপূর্ণ দেখবেন, সুন্দরভাবে দেখবেন, দেখে আপনারা ভালো মন্দ অবশ্যই মন্তব্য আমাদের পরামর্শ দিবেন।
হুম হুম
সাথে সাথে যে দরজাটা পছন্দ হয় ওই দরজার স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে পাঠিয়ে দেবেন এবং মাপগুলো পাঠিয়ে দিবেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম অথবা আপনাদের ইচ্ছা মতো ডিজাইনও করে নিতে পারবেন।
ইচ্ছা মতন ডিজাইন দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
দেখেন এই দরজাটা, এই দরজাটা আসলে পাল্লা দেখানোর সুযোগ নাই, এটা পাল্লাটা থ্রি ডি করছি আমরা। হ্যাঁ, এটা তো লেখার না করলে, বার্নিশ না করলে এটা ফ্রি উঠবে না।
আচ্ছা আচ্ছা,
কত গভীর করে ডিজাইনটা করছি। এই পাল্লাটা পাক্কা দুই ইঞ্চি, পাল্লাটা পাক্কা দুই ইঞ্চি, রাবিটটা করছি দুই ইঞ্চি, চৌকাট এগারো আলাই।
অনেক গভীর ভাই, দুই ইঞ্চি পাক্কা। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই চৌকাট পাল্লা সব সহ এটা চার ফুট বাই সাত ফুট। এই পাল্লাটা আমরা অনলি চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
থ্রি ডি ডিজাইনের মধ্যে।
জি, থ্রি ডি ডিজাইন দিয়ে দুই পাল্লা, হ্যাঁ থ্রি ডি ডিজাইন দিয়ে এটা চল্লিশ হাজার টাকা বিক্রি করছে ওই কাস্টমারের কাছে, মিসেস ফাতেমা বেগম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
ওনার বাড়ি ওই যে আপনার ইয়ে খালি কাউখালী, হ্যাঁ ওই ওইখানে পিরোজপুর, সাথে ওনার এই পাল্লাগুলো ওনার।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো বেশি ভিডিও লম্বা করবো না, আমাদের থেকে আমাদের ঠিকানা নিয়ে অনেক কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা একটু একটু বলে দিয়ে আমরা একটু বাইরে যাই, আপনার সাথে কিছু কথা বলি।
জি
যারা এক পিস দরজাও নিতে চান পাইকারি মূল্যে তারা কিন্তু নিতে পারবেন। আমরা সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম। ভাই আপনারাই তো প্রস্তুত করেন।
জি ও হ্যাঁ, আমাদের পিছনেই, আমরা পিছনের ভিডিওর মধ্যে আছে, আমাদের এখানে সিদ্ধ করি, হ্যাঁ সে কেমিক্যাল বয়লিং এখানেই করা হয়, এখানে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
আজকে জুমার দিন হিসেবে বন্ধ, এই জন্য
আচ্ছা, আমরা কিন্তু একটু দেখাই, এটা কিন্তু বসিলা ব্রিজ, ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুরের ঠিক সন্নিকটে দশ মিনিটের দূরত্ব, মহা বসিলা ব্রিজের ঠিক সাথেই, একদম সাথেই কিন্তু যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার।
সাথেই।
আপনারা এখানে আসবেন, দেখবেন তাদের পাশাপাশি দুইটা শোরুম বড় বড়, এবং পাশেই কিন্তু তাদের ফ্যাক্টরি।
জি অবশ্যই অবশ্যই ভালো হবে, দেখি শুনে নিলেই ভালো হবে।
দেখে ভিজিট করে আপনারা কিন্তু নিতে পারবেন। রাইট। আর যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকেই কিন্তু অর্ডারগুলো নেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ডোরগুলো পৌঁছে দেওয়া হয়।
জি জি এখানেই শেষ করছি।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।